সালামু আলাইকুম স্যার, হঠাৎ আমাকে এলাকায়?
ওয়ালাইকুম সালাম। আমি তো এই থানায় ডিউটি পাইছি, এখন তুমি কি করো?
কি করি আর স্যার, ওই যে ভাঙ্গারি ব্যবসা করতাম ওটা নিয়ে আসি। তো ভালো থাকেন, যান।
আচ্ছা থাকো।
আমগো পাড়ায় পুলিশের ডিউটি, ব্যাপারটা তো লালরে জানাইতে হয়। হ্যালো
ভাই একটা চা দিয়ন তো, এনাবাতি দিয়া। বা মাথা মতো গরম হয়ে গেছে গা। কি কি করবো?
ভাই বিজাপাতি দিয়ে একটা চা দেন তো। আ আমার মোবাইল মোবাইলটা কই?
এটা কি তোমার মোবাইল?
ও ভাই এটাই তো আমার মোবাইল।
তুমি আমার মোবাইল হাত মাইরা দিছো, আমি তোমার মোবাইল পা মাইরা দিছি। এই কামে কতদিন? এটি রাজা তো আমি। তুমি মানুষ চিন্তা ভুল করছো, বুঝছো?
ও ভাই এই কামে অনেক দিন।
এখন ভাই আমগুলো কি কাজ করার কি আপনার ইচ্ছা আছে?
ও ভাই ইচ্ছা তো আছে, কিন্তু মনের মতো মানুষ পাই না।
ভাই এদিক ওদিকে না থাকে আমার লগে লন।
ভাই বাসা কেমন কেমনে কি যদি একটু বুঝাইয়া বলতেন আমারে।
ভাই আমগো ভাগ হইলে একবার সোজা ডাইরেক্ট মাইটা ভাগ। এক ভাগ হইলে আপনার, এক ভাগ হইলে আমার, আরেক ভাগ হইলে ওস্তাদের, বুঝছেন?
ওস্তাদ কে? ওনাকে তো চিনলাম না।
ওস্তাদরে চিনবেন একটু পরে। ভাই আপনার কাছে কি এরকম কোনো বাড়ি আছে যে আজকে রাত চুরি করা যাইবো?
ভাই আমার কাছে তো একটা বাড়ি আছে, ওই যে নদীর ওপার।
ভাই ওই বাড়িতে মানুষজন কিরকম আছে? পুরুষ বেশি না মহিলা বেশি?
ওই বাড়িতে তো পুরুষ মানুষ কম, মহিলা মানুষ বেশি।
সিটাই না সিটাই না পুরুষ আর মহিলার কি ঘন ভাই?
লইলে লন, চালু করে লন, আজকে রাইতে ওই বাসায় চুরি করতে হইব।
লন ভাই যাও, আজকে রাত্রি কামটা সারা লাগবে।
খারা খারা,
এই এই বাড়িতে কি কোনো মাইয়ার নতুন জামাই আছে?
থাকলেও সমস্যা নাই, আমি দুলভরা দিয়ে দেবো। আমি আবার এসব এটি ভালো পারি।
না, নতুন মাইয়ার জামাই থাকলে তো বাইরে আওয়া যাওয়া করে, তাই একটু জিগাইলাম। আরে আয় আমার লগে, ভয়টাই পাইস না, আমি তো এই লাইনে অনেক পুরান, এর লিগে আমার কোনো ভয় নেই। যা করুম দুজন মিললেই করবো না। এই দরজা খোলা। ওই ল ল।
তুই এনে খারা, আমি উস্তাদের ডাক দিয়া লই।
ঠিক আছে ভাই, যান।
উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, তোর কি অবস্থা?
আল্লাহ ভালোই রাখছে উস্তাদ। আপনি এমন মেসেজ করতে আছেন, আপনি গোসল করেন নাই?
যাবড়া মেসাকের লগে আবার গোসলের কি সম্পর্ক? কাম কি বাজাইছ?
আ উস্তাদ, কাম বাজাইছি না।
কমনে
নদীর ওই পরে বড় একটা বাড়ি আছে গেডালা, এই বাড়ির সামনে একটা বিশাল বড় পুকুর আছে, এই পুকুরে মাগুর মাছ সারা রাত লেজ পিটাইছে।
বড় গেটালা বাড়ি, তুই কি শিওর?
হ্যাঁ আমি শিওর, চুরি করছি আমি, শিওর হন আপনি। শুধু আমি একা চুরি করি নাই, আমার লগে একটা দেড়শো টাকা আমার কামলাও আছে। ওটা শুধু চোর করলে ভুল হইব, ওটা চোরের বাপ।
তো ডাক দে।
লোকটা আছে ওস্তাদ গেটের সামনে।
বেটা, ওই বাড়ি চিনস তুই? কাগো বাড়ি?
কে ওটা কি আপনার আত্মীয় স্বজনের বাড়ি নাকি?
আরে বেটা, ওটা আমারও আত্মীয় স্বজন না, তোরও আত্মীয় স্বজন।
হ।
আরে আমাকে ওটা পুলিশের বাড়ি।
কি ধরেন ওস্তাদ, এটা কি করলেন? পুলিশের বাড়ি থেকে কি হয়েছে? আমি তো চুরি করে ঠিকঠাক পৌঁছে আইছি।
আহ, তুই যেভাবে কথা কস, তুই মনে কোনো নোবেল পুরস্কারের কাম করে বলাইছ।
আ ওস্তাদ, এটা কি করলেন? নোবেল পুরস্কার আমারও দিবেন না, দিবেন কারে? নোবেল পুরস্কার আমি তো এটা পাবো।
আল্লাহ জানে কি হয়। ওই লোকটা কই ডাক দে।
ওই কই তুমি? ওস্তাদে ডাকে তোমার, আহো।
আসসালামু আলাইকুম স্যার।
শোনা, তোমার পরিচয় করে দিই, এটা হলো আমার ওস্তাদ। আর ওস্তাদ, আপনারা কইছিলাম না যে আমি দেড়শো টাকা দামের একটা বদলা রাখছি, এই সে বদলা।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, আমি কিছু জানি না স্যার।
ওই তুমি কি আমার ওস্তাদের কোনো দুর্বলা দিছো নাকি? আমার ওস্তাদের পাগলের মতন কথা আছে তোমার দেখা।
পাগল পাগল করুম না, যে বাড়িতে চুরি করছস এই বাড়ি আর।
ও মাশাআল্লাহ, হ্যাঁ থাকলে তো কোনো কথাই।
No, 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 no.
উস্তাদ আমি থাকেন, আমার একটু বাসায় কাজ আছে, আমি যাই।
হপ কাটা কই যাস, দাঁড়া।
আপনারা আজ অবগত আছেন যে যে এখানে কেন উপস্থিত হয়েছেন। এখানে আজকে উপস্থিত আছে এদের কালু চোরা আর তার দলবল। এদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করছিলাম আমরা, হ্যাঁ পারি নাই। যদিও এর আগে অনেক বিচার সালিশ হয়েছে, এরা অনেক অপকর্ম করে এসে অনেক চুরি চুমারি করছে। যদি এর আগে অনেকে বিচার করছি, তারপরে এটি ভালো হয় নাই। এটি খালি আমাদের এই দুই চার পাঁচ গ্রামে চুরি করে না, মনে করেন যে এই গ্রামের বাইরে যে আরো দুই চার পাঁচ গ্রাম আছে সেখানেও এরা চুরি করে অনেক। তাহলে বুঝলে এরা কোন লেভেলের চোর। এই শালারা এমন কৌশলে চুরি করে ওর কোনো সাক্ষী প্রমাণ থাকে না। তার এইবার এরা সঠিক জায়গায় ধরা পড়ছে। হ্যাঁ, আমরা ধরি নাই, ধরছে লিগা সরকারি কর্মকর্তা, এই যেখানে পুলিশ ভাই উপস্থিত আছেন, উনি কিছু বলবেন, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার থেকে তো অনেক কথাই শুনলেন, আমি আর কি বলবো না বললে আর পারতাছি না। মেম্বার সাহেব আমাকে কল দিয়ে বলছিল তার গ্রামে নাকি অনেক চুরি চোরামি হয়। পরে আমি আসলাম, আইসা এই গ্রামে অনেকদিন ছিলাম। পরে মনে মনে ভাবলাম যে এদেরকে তো পুলিশের ইউনিফর্মে থাকলে ধরা যাইব না, তাই আমি সিভিল ড্রেসে কালু চোরার সাথে সেদিন আমার দেখা। আমি চাইলে সেদিনে কালু চোরাকে ধরতে পারতাম, কিন্তু আমি ধরি নাই। আমি চাইছি ওর সাথে কে কে আছে সবাইকে একসাথে ধরতে। আর আরেকটা কথা শুনলে আপনারা অবাক হবেন যে এই কালু চোরার লোকের সাথে আমি আমার নিজের বাড়ি চুরি করছি। আমি আর কথা বাড়াতে চাই না, আপনারা ওদের মতো চোরকে চিনে রাখেন। সবাইকে ধন্যবাদ।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এই চোরদের ধরার জন্য। আশেপাশের এলাকার মানুষ ঠিকমতো ঘুমাইতে পারে না তাদের জ্বালায়। এমনকি আমার হাঁস মুরগি, এমন আমার আশি হাজার টাকার গরু বন্ধ চুরি করছে। আমি এটা কঠিন বিচার চাই, ওদেরকে ছাড়বেন না স্যার। ওদের ওরা দিন নাই রাত নাই মানুষের হাঁস মুরগি আশেপাশের প্রত্যেক এলাকায় প্রত্যেক মহল ওরা খালি চুরি করে। ওদের ওদের ধরতে পারতাছি না। আপনার সহযোগিতায় এমনকি মেম্বারের সহযোগিতায় এই চোরা চোরা ধরা পড়ছে। এখন এমন আমি কঠিন বিচার চাই।
মেম্বার সাহেব, এই এলাকায় অনেক বছর ধরে থাকি, এই চোরবার পাড়ের জ্বালায় থাকা যাইতে আছে না।
জি,
তবে আজকে চোরগুলারে ধইরা আপনি একটা বিচার করছেন, এই বিচারটা অনেক ভালো লাগছে। এরকমই যাতে সব সময় হয়।
জি ইনশাআল্লাহ।
স্যার আমার একটা কথা আছে।
ও বেটা, তোর আবার কিসের কথা বল?
স্যার আমার কথা হইলো, আপনি তো জানেন আমি বাঙালির ব্যবসা করি। ওরা মাল আনে কোথা আনে এটা তো আর আমি জানি না। আমি বাঙালি হিসেবে কিনে রাই, অগ দুইটারে চালান দিয়া দেন, আমারও সাইরা দেন। আর লাগে কি আমি বাঙালি ব্যবসা করেও খাইতারুম না?
স্যার হ্যাঁ, বাঙ্গারি কিনে দেখে তো আমরা চুরি চামারি করে আইনা বেশি। হ্যাঁ স্যার, যাবজ্জীবন জেল দিয়া দেন, আর ওরে স্যার ডিম থেরাপি দেন।
ডিম থেরাপি ওরে না, ডিম থেরাপি তুমি তোরে। তুই আমার মোবাইল বাইরে দেস, তুই কত বড় চোর।
আর আমার স্যার ছাইরা দেন, আমার মোবাইল আবার না কে আমার স্যার, আমি জেলে গেলে।
আর চুরি করুম না স্যার, আমার মাফ করে দেন।
মেম্বার সাহেব, আমার হাতে তো সময় নেই, আমার গাড়ি এসে পড়ছে, আমি ওদেরকে নিয়ে যাই।
নিয়ে যান ভালো কথা, আর এদেরকে কঠিন শাস্তি দিবেন যাতে জীবনে আর ছাড়া পেলেও যাতে আর চুরি করার সাহস না পায়।
ঠিক আছে মেম্বার সাহেব। এই চল, ওদেরকে নিয়ে আজকে জেলে দিমু আর আমার একটু প্রমোশন বাড়ামু। চল।
স্যার মাস্কটা একটু লাগাই লই।
আরাম জাদা কয় কি।